এই তীব্র গরমে এক কাপ ফ্রেশ ফলের জুসের কোনো জুড়ি নেই। যদি এক কাপ ফ্রেশ ফলের জুস হয়ে যায় তাহলে শরীরটা হয়ে ওঠে চাঙ্গা। বাহিরে বের হয়েছিলাম একটি প্রয়োজনে, কিন্তু এই তীব্র গরমে ভিজে একাকার। এই তীব্র গরমে একটি ফলের জুস খুবই প্রয়োজন।
কত করে ফলের জুস? মালটা কত?
কোনটা?
মালটা কত?
মালটা 150।
আইস টাইস কিছু মিক্স করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর ফ্রেশ খালি রস খাইলে 200।
ফ্রেশ রস 200। হ্যাঁ,
হ্যাঁ, খালি এটাতে চাপ দিয়ে রসটা দিব।
লেবু কত?
জি, লেবু 50, পাইনাপেল আছে 80,
লেবুটা কত? আনারস আর আপেলেরটা?
আপেল 100।
আপেল কি ইয়া আইস মিক্স নাকি?
হ্যাঁ, আপেল তো আইস টাইস সবই লাগে।
আচ্ছা, এটা একটা দাম তো।
মালটা ফ্রেশ।
মামার প্রসেসিংটা কিন্তু অসাধারণ। জাস্ট উনি এটাকে ধুয়ে কেটে নিল, কাটার পরে এটার পেতে দিয়ে উপর থেকে চাপ দিল, অটোমেটিক ভিতর থেকে মালটা যে চিপড়ানোর পরে রসটা বের হয়ে চলে আসলো। মানে এক্সট্রা কোনো কিছু ইউজ করা হবে না এটাতে, ফ্রেশ যে জুসটা সেটা। সাধারণত আমরা জেনে থাকি এক কেজিতে কিন্তু নর্মালি 7-8টা মালটা উঠে, তো উনি আমাকে প্রায় আমি গুনলাম 4টার মতো মালটা দিয়ে দিয়েছে, যেটা আসলে প্রায় দাম হিসাবে যথেষ্ট।
দোকানের বয়স তো চলে 40-এর উপরে।
তাই এই সিস্টেম তো না, এই সিস্টেম ছিল কতদিন আগে?
হ্যাঁ, এই সিস্টেম তো ছিল আপনার কত 2000-এ। জি আপা, 200 টাকা।
কয়টা দিচ্ছেন মালটা? কয়টা মালটা দিলেন?
দুইটা, একটা, দুইটা, তিনটা, চারটা।
4টা দিলেন না?
মালটা কেজি হচ্ছে 260, চারটা চলে যায়, এক কেজি চারটা উঠে।
এক কেজিতে 5টা 6টার মতো, 5টা 6টার মতো ওঠে না?
পাঁচটা উঠে, রইল কি আর? একটা মালটা তখন কয় টাকা পড়ে?
দোকানটা ছোট হলো বেশ কিছু আইটেমের জুসই পাওয়া যায়, কমলা, মালটা, আপেল, তারপর পেঁপে, আনারস, তারপর তরমুজ, বেশ কিছু আইটেমের জুসই পাওয়া যায়। তাদের প্রাইসও কম এবং হাইজেন মেনটেন করে তারা তৈরি করে, নিট অ্যান্ড ক্লিন। ছোট দোকান হলো, এটা হচ্ছে ভালো লেগেছে খুবই। তো জুসগুলো ফ্রেশই ছিল, আমার জুসটা ফ্রেশই আমি পেয়েছি।
ব্লেন্ড করবেন?
আর আপনি ইয়া কমলার যে কোষগুলো আছে না, কোষগুলো তো ইয়া করতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ব্লেন্ড করতে হবে।
কত এই পাইপে বাজে যায়। আপনি তো আর আইস টাইস কিছু খাবেন না। না, আমি এটা আনি না। আমি কোনো জিনিস নিজে ইচ্ছে করতে পারবো আনি না, দিলে তারপর আনি।
সিল করা যাবে না?
হ্যাঁ
সিল করে দেন, সিল করে দেন। 150 টাকাটা হলো আইস মিক্স করেন, তাই তো?
জি জি, আইস পানি মিক্স হবে।
এক্সট্রা দেবেন।
এই তো অল্প সময়ের ভিতরে আমার জুসটি হাতে চলে আসলো, একদম ফ্রেশ ফ্রেশ ফলের জুস, অর্গানিক, কোনো কিছু মিক্স নেই, না চিনি মিক্স, না কোনো কিছুই মিক্স নেই। তো লোকেশনটি কোথায়? লোকেশনটি হলো ঢাকা নিউ মার্কেটের 1 নাম্বার গেটের সামনেই ওনাদের দোকানটি রয়েছে। তো 1 নাম্বার গেট দিয়ে আপনারা প্রবেশ করলেই কিন্তু তাদের দোকানটি অতি প্রথমে আপনাদের চোখে পড়বে। তো এখান থেকে আপনারা ফ্রেশ জুসটি সংগ্রহ করতে পারেন, খেতে পারেন। দেখতে পাচ্ছেন আমার চেহারার কি অবস্থা হয়ে আছে। তো জুসটা টেস্ট করছি, না একটু প্রশান্তি লাগতেছে। এই গরমের ভিতরে এই ফ্রেশ জুসটাকে খুবই প্রশান্তি পাচ্ছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।